দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ রবিবার অবস্থান করছি পাবনার আতাইকুলা পাটের হাটে। দেখবো আজকে পাট কি দরে ক্রয় বিক্রয় হচ্ছে, কেমন কোয়ালিটি।
কথা না হলে আপনি নেবেন কেমন?
আসসালামু আলাইকুম ভাই, কত দরদাম হলো এটা?
ওয়ালাইকুম আসসালাম। এটা সাড়ে সাতশো, সাতশো ভেঙে দিয়েছে, তার লেসছে না।
সাতশো সাতশো ভাই ভেঙে দিয়েছেন। আচ্ছা, এ পাটটা কত করে কিনা পড়ছে ভাই?
সাড়ে সাত।
সাড়ে সাত। এই যে পাটটা দেখছেন, এই যে কোয়ালিটিটা দেখেন, এটা সাড়ে সাতশো টাকা, অর্থাৎ ষাট সাঁত্রিশশো পঞ্চাশ টাকায় কেনা বেচা হচ্ছে।
না।
এই যে পাট আছে, এই যে দেখেন এখন সকালবেলা। আসসালামু আলাইকুম, কেমন আছো ভাই? এই যে পাট আসছে এখন সকাল সাড়ে ছয়টা।
গাড়ি থামাবেন চাই না তো।
পাটের বাজার বাড়তি নাকি? এই যে দরদাম চলছে, দেখা যাক।
কয় দাঁড়া এ বাবা, এরা চৌত্রিশ পঁয়ত্রিশশো টাকার পাট না বাবা। শুধু শুধু আপনি কবেন যে আপনি ঠকান তা না। কয় দাঁড়া আসেন।
যান যান দিয়ে দেন। কত বলছে?
তেত্রিশশো।
তেত্রিশশো। এই যে পাটটা একটু গায়ে ময়লা আছে।
কি আছে ভাই?
এই যে একটা পাট এখানে দরদাম চলছে। ও এটা নিয়ে যাচ্ছে গোডাউনে নাকি ভাই? আসসালামু আলাইকুম ভাই, কি পাটের দরদাম হয়েছে? ও এইখানে না?
ও ব্যাপারী কিনতে আমার ব্যাপারী বসে রয়েছে।
এ পাট কি আপনার
না
ভাই? পাট ওটা কত করে দাম বলছে?
ভাই, আমি পাট বেচতেছি, পরে দেখো বেশি মিশলি তারপর দেখবো না, পাট বেচতেছি কেবল হালকা যাওয়াই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে বেছে নেন। ওকে, আচ্ছা ধন্যবাদ। পাটের আমদানি কমে গেছে নাকি ভাই? পাটের আমদানি অনেক কমে গেছে, এই যে দেখা যাচ্ছে। এই দেখেন পাট এখন, তবে সকাল সাড়ে ছয়টা বাজে, সরি সকাল ছয়টা বাজে, পাট আরও কিছু আমদানি হবে। আসসালামু আলাইকুম, পাটের দাম হয়েছে কত করে হয়েছে? সাঁইত্রিশশো হয়েছে এটা। আচ্ছা, এই যে এনে একটা পাটের দরদাম চলছে। কত দাম হলো ভাই?
সাতশো।
সাতশো। এই যে সাঁইত্রিশশো টাকা দাম বলছে এটা। এই যে পাট বিক্রি হয়ে গেছে। এই যে প্রচুর পাটের আমদানি হচ্ছে, তবে আমদানি হবে। এখন সকাল ছয়টা বাজে।
দেখছেন পাবনার আতাইকুলা হাটের পাটের বাজার। কত বিক্রি হলো ভাই এটা? সাড়ে সাঁইত্রিশশো বিক্রি হয়েছে এটা। দেখি ভাই, এই যে একটা পাটের দরদাম হচ্ছে, কত বলে দিলেন ভাই?
চৌত্রিশশো।
এই যে পাটটা চৌত্রিশ, হাট গায়ে একটু ময়লা আছে, গায়ে ময়লা আছে, এই যে পাট আরও আছে। এই যে পাটটা ভালো আছে মোটামুটি। এই যে দেখছেন আতাইকুলা হাটের পাট। ভিডিওটা না টেনে পুরাটা দেখতে থাকুন। ভাই এটার দাম বলছেন? বললেন না।
না।
এই দেখলেন যে আতাইকুলা হাটের পাট আজকে পাট সাঁইত্রিশশো। ভাইটার কি দাম হয়েছে?
না, আমার এখনো দাম হয় নাই।
আচ্ছা, দাম হয় নাই। কত যাইতে পারে এটা?
এটা সর্বোচ্চ চার হাজার।
চার হাজার,
হ্যাঁ, সাঁত্রিশশো আটত্রিশশো।
সাঁইত্রিশশো আটত্রিশশো এইরকম। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে পাটের বাজার দর। সর্বোচ্চ পাট যাচ্ছে সাঁইত্রিশশো আটত্রিশশোর মধ্যে। যারা প্রতিদিনের আপডেট নিউজ দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।